আসসালামু আলাইকুম। বড় ধাক্কা, বড় ধাক্কা আরসিবি ফ্যানদের জন্য বড় ধাক্কা। Josh Hazlewood অলরেডি তিনি বইলা দিয়েছে যে ভাই আমি আর ভারতে আসবো না, হয়তো বা এক্সকিউজ হিসেবে দিছে যে ভাই আমার ইনজুরি, তার কারণে আমি আসবো না। কিন্তু সেকেন্ড অপশন আপনাকে দেখতে হবে, Nahid Rana বাকি ঝামেলাটা বাজায় দিছে Virat Kohli-র জন্য। তিনি এখন চিন্তার মধ্যে পড়ে গেছে যে তিনি Nahid Rana কি IPL টা খেলবে কিনা। সো প্রথমত আপনি কথা আগে ক্লিয়ার করে দিই। দেখেন, একটা সময় আমরা হয়তোবা ভেবেছিলাম যে IPL টাই হয়তোবা আমরা দেখবো না, কিন্তু দিন শেষে আমরা IPL টা আবারও দেখতে পাবো এবং সেই ফিকচার অলরেডি প্রকাশ পেয়েছে। সেই ফিকচারটা আপনি দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে। এখন আসি Nahid Rana-কে কেন নিবে। দেখেন, প্রথমত Nahid Rana হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস বলার, সেটা প্রত্যেকটা ধারাভাষ্যকাররা মনে করে, সাবেক ক্রিকেটাররা মনে করে। তাহলে কি Virat Kohli মনে করে না? ভাই অবশ্যই মনে করে। Virat Kohli-র চোখে অবশ্যই Nahid Rana রয়েছে। এখন আমাদের মধ্যে দ্বিতীয় টুইস্ট, সেটা হচ্ছে অলরেডি ভারতে আসা বন্ধ করে দিচ্ছে অনেকগুলো প্লেয়ার, যারা কিনা এখন পর্যন্ত কেউ আসতে চায় না ভাই। রাবাদা থেকে শুরু কইরা ভালো ভালো মানের প্লেয়াররা এখন আর ভারত কেউ যদি আসতে না চায় তাহলে কিন্তু আপনি জোর জবরদস্তি করতে পারবেন না। সো জোর জবরদস্তি করে অন্তত ক্রিকেটারদেরকে আনতে পারবেন না। দেখেন, আপনি জানেন যে এখানে হামলা হয়েছে, অমুক তমুক হ্যাং ট্যাং সিকিউরিটি প্রবলেম আছে। সো আমি জানি ভারত একটা সিকিউরিটি সেফ জায়গা, সো ওখানে আপনি আসাই যায়। কিন্তু আপনি যে ফেস, যে জিনিসটা ফেস করছেন, যে যুদ্ধ পরবর্তী যে জিনিসগুলো ফেস করছেন, জার্নি থেকে শুরু কইরা আপনার এয়ারপোর্ট থেকে শুরু কইরা বাসায় যাওয়া, দেশে যাওয়া, নিজ নিজ দেশে একটা হয়রানির শিকার হয়েছেন। এমন অবস্থায় আপনি আর চান না কখনোই এই ধরনের সিচুয়েশনটা ফেস করুক। এটা প্রত্যেকটা প্লেয়ার জানে, সবাই জানে। সো তাদের মধ্যে একটা ভয়ভীতি কাজ করতেই পারে, যার মধ্যে অনেক বলার আসতে চায় না, অনেক অলরাউন্ডার আসতে চায় না। সো এমনটা যদি চলতে থাকে তাহলে IPL একটা হুমকির মুখে। তারপরেও IPL একটা ট্রাস্টেড IPL একটা ট্রাস্টেড জায়গা, এটা কোনো বিপিএল না ভাই, এটা একটা IPL. সো আপনাকে বুঝতে হবে IPL টা হচ্ছে এটা আমাদের জন্য খুবই সুখকর একটা সময়। এখন Virat Kohli-র সামনে একটা বড় চ্যালেঞ্জ, কেননা এই IPL যদি তারা জিততে না পারে, আমার আদৌ জিততে পারবে না, কারণ এখন পর্যন্ত তারা টপ লেভেলে রয়েছে এবং পয়েন্ট টেবিলের দিকে তাকাইলে আপনি সেটা বুঝতে পারবেন। সো কোন চারটা দল শেষ মুহূর্তে সেমিফাইনাল খেলবে এবং কারা চ্যাম্পিয়ন হবে, এই প্রশ্নটা আমি আমার কাছে না, আমি আপনাদের মধ্যে রাখতে চাই যে কারা চ্যাম্পিয়ন হবে, একটু কমেন্ট করে জানাই দেন তো, এবং আপনি কোন দল সাপোর্ট করেন প্লিজ জলদি ফার্স্ট কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।